আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত দর্শক শ্রোতা, গ্লোবাল বাংলা টাইমসের সাপ্তাহিক বিশেষ আয়োজন কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে আপনাদেরকে জানাই। আমাদের স্টুডিওতে আজকে কেমন বাংলাদেশ চাই এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ব্যাংকার জনাব শাহাবুদ্দিন। আমরা শাহাবুদ্দিনকে আমাদের স্টুডিওতে স্বাগত জানাচ্ছি।
Thank you.
Sir, global Bangla টাইমসে আমাদের একটা নিয়মিত সাপ্তাহিক আয়োজন আছে, সেটা হলো আগামীতে আপনি কেমন বাংলাদেশ চান। বাংলাদেশ আমাদের একটি লালিত স্বপ্ন, যে দেশকে আমরা আমাদের হৃদয়ে লালন করি। আমরা চাই এই দেশটা সোনার একটি দেশে রূপান্তরিত হোক। কিন্তু আমরা বিগত স্বাধীনতার পর থেকে 54 বছর আমরা দেখেছি যে যারাই বাংলাদেশ নামক রাষ্ট্রের বিভিন্ন দায়িত্বে এসেছে, তারা বেশিরভাগ জনেই রাষ্ট্রের চিন্তা না করে নিজের ব্যক্তিগত চিন্তাটাই বেশি করেছে। ফলশ্রুতিতে আমরা দেখেছি যে বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে যতটুকু না ভালো কিছু হয়েছে, তার চেয়ে নেগেটিভিটিটা বেশি, যার কারণে আমরা গত 54 বছর বয়সে 54 বছরেও বাংলাদেশের জন্য একটি সুশৃঙ্খল জাতিসত্তা তৈরি করতে পারিনি, সুশৃঙ্খল বাংলাদেশ তৈরি করতে পারিনি। জুলাই বিপ্লবের পরে এই দেশের মানুষের মধ্যে একটি আকাঙ্ক্ষা তৈরি হয়েছে যে বাংলাদেশ একটি সুন্দর বাংলাদেশ হবে, একটি স্বশাসিত বাংলাদেশ হবে এবং যারা দায়িত্বে আসবে তারা বাংলাদেশ নামক রাষ্ট্রের জন্য কাজ করবে। সুতরাং আপনাকে আজকের এই পর্বে আপনার কাছে আমরা জানতে চাই, আগামীর বাংলাদেশটা আপনি কেমন চান?
ধন্যবাদ মাননীয় উপস্থাপক। গ্লোবাল বাংলা টাইমসকে ধন্যবাদ যে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনি ঠিকই বলেছেন যে গত 54 বছরে আমরা আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্যমাত্রায় পৌঁছাতে পারিনি। এর পিছনে আমাদের নিজেদেরই ব্যর্থতা। আমরা যাদেরকে ভালোবেসে দায়িত্ব দিয়েছিলাম সেটা বিভিন্ন সেক্টরে ওনারা চেষ্টা করেছে কিন্তু যথাযথভাবে পারেননি। তো আমাদের সামনে এখন যে মাহেন্দ্রক্ষণ এসেছে 5ই আগস্টের পরে আমরা যে নতুন স্বপ্ন নিয়ে আমরা এগোচ্ছি, ইনশাল্লাহ আমরা আশা করি এই স্বপ্ন আমাদের একদিন সত্য হবে। কারণ তরুণ প্রজন্ম জেগে উঠেছে, বাংলাদেশকে তারা ধারণ করে এবং দীর্ঘদিনের আমাদের যে দুর্নীতি, অপশাসন, অযোগ্যতা, এগুলো আসলে আমাদের ইনসাফের পথে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করেছিল। নতুন স্বপ্ন এবং নতুনভাবে আমরা নব উদ্দীপনা ইনশাআল্লাহ বাংলাদেশের তরুণ সমাজ এগিয়ে যাচ্ছে। বাংলাদেশের ব্যাংকিং সেক্টর আগের চেয়ে আরো অনেক গতিশীল হচ্ছে। বাংলাদেশের রাজনৈতিকভাবেও বাংলাদেশ আগের চেয়ে অনেক সুসামঞ্জস্যপূর্ণ একটি স্বপ্নের দিকে এগোচ্ছে এবং দুর্নীতি যদি আমরা জিরোতে আনতে পারি, বাংলাদেশকে ইনশাল্লাহ কেউ দাবায় রাখতে পারবে না।
ইনশাআল্লাহ।
আমরা বর্তমানে আমাদের doctor professor Mohammad Yunus sir নেতৃত্বে বাংলাদেশের যারা রাজনীতিবিদ দেশকে ভালোবাসে, বাংলাদেশের যারা অর্থনীতিবিদ এ দেশকে ভালোবাসে, বাংলাদেশের তরুণ প্রজন্ম যারা 31শে জুলাই রক্ত দিয়ে এদেশকে নতুন করে আমাদের একটা সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে, সবাই মিলে আমরা প্রচেষ্টা এবং জাতি ঐক্যবদ্ধ যে এবারের সংগ্রাম আসলেই হবে একটা মুক্তির সংগ্রাম, সেটা অর্থনৈতিক মুক্তি, রাজনৈতিক মুক্তি, সামাজিক মুক্তি এবং এর মধ্য দিয়ে আমাদের ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশা করি।
ধন্যবাদ। আমরা জানতে চাই আপনার কাছে যে আমরা যদি বলি সামাজিক সুবিচার, একটি রাষ্ট্র বিনির্মাণের জন্য সামাজিক সুবিচার খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। যে রাষ্ট্রের সামাজিক বিচার সুবিচার যত স্ট্রং, সেই রাষ্ট্রটা আসলে তত বেশি নিরাপদ মনে হয়। সেই জায়গাতে আপনি কি মনে করেন কিভাবে বাংলাদেশের সামাজিক সুবিচার প্রতিষ্ঠা লাভ করতে পারে?
সামাজিক সুবিচারের জন্য প্রথম শর্ত হচ্ছে আমাদের অফিস আদালতগুলোতে যোগ্য লোক থাকবে এবং কোনো দুর্নীতি থাকবে না। সেটা সাব রেজিস্ট্রি অফিস হোক, সেটা আমাদের আদালত হোক, সেটা আমাদের যার যার সেক্টরে অর্থনীতির ক্ষেত্রে হোক, তো আমরা যদি যোগ্য লোক দিতে পারি যিনি কোনো দুর্নীতি নিজেও করবে না এবং কাউকে প্রশ্রয় দিবে না, এর মধ্য দিয়েই, কারণ দুর্নীতির প্রথম উপর থেকেই সাধারণত নিচের দিকে আসে। উপরে যদি মাথা ঠিক থাকে একটা মাছের মতো, তাহলে আমরা ধরে নিই যে পুরোটাই ঠিক আছে। আর সুশাসন এবং জাস্টিস কায়েম করাটা হচ্ছে আমাদের লক্ষ্য, কারণ এই বিষয়ে আমাদেরকে আল্লাহ পাকের কাছে জবাব দিতে হবে। আল্লাহ পাক তো কোরআনেই বলেছে পবিত্র যে আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ আমাদেরকে জিজ্ঞেস করছে যে আমরা কি আল্লাহ কি সব বিচারক হচ্ছে সেরা বিচারক নন? অবশ্যই। এবং আমাদেরকে জিজ্ঞেস করবে যে ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খাইরান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। যে অনুপরিমাণে যদি আমরা ভালো কাজ করি সেটারও আল্লাহ আমাদেরকে প্রতিদান দিবে, এবং অনুপরিমাণ খারাপ করলে সেটা আমাদেরকে আল্লাহ শাস্তি দিবে। তো কাজেই যারাই দায়িত্বশীল পর্যায়ে যারা আসবে, বিভিন্ন পর্যায়ে, রাজনৈতিক পর্যায়ে বা অর্থনৈতিক বিভিন্ন জায়গায় যারা দায়িত্বশীল থাকবে, কিংবা সামাজিক পর্যায়ে যত রকমের দায়িত্বশীল যে যেই জায়গায় থাকবে, সবারই দায়িত্ব হচ্ছে যে একটা ইনসাফপূর্ণ এবং ন্যায় বিচারের থেকে যেন মানুষ বঞ্চিত না হয়, নতুবা আমরা কিন্তু আল্লাহর কাঠ করে দাঁড়াবো। আপনি নিশ্চয়ই জানেন সূরা মায়েদার 44 নম্বর আয়াত, 45 নম্বর আয়াত এবং 47 নম্বর আয়াতে আল্লাহ বলছে, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আর জায়গায় বলছে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। যারা আল্লাহর
বিধান অনুযায়ী বিচার কার্য
বিধান অনুযায়ী বিচার কার্য, শাসন কার্য যদি পরিচালনা না করে, আল্লাহ বলছে তিনবার যে তারা কাফির, তারা জালিম এবং তারাই ফাসিক। কাজে আমাদেরকে নিজেদের ভিতরে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহর কাছে সেই হচ্ছে সবচেয়ে মর্যাদাপূর্ণ, যে আল্লাহকে ভয় করে চলে, আল্লাহর কাছে তার দাম সবচেয়ে বেশি। কাজে আমরা এই দুনিয়ার কাজ দ্বারাই আমাদেরকে আমরা আখিরাতে সফল হব। কারণ আল্লাহ পাক বলছে যে ফাআলহামাহা ফুজুরাহা
ওয়া তাকওয়াহা
ফাআলহামাহা ফুজুরাহা তাকওয়াহা কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে আমি মানুষকে ভালো এবং মন্দ দুইটারই জ্ঞান দিয়েছি। কদ আফলাহা মান যাক্কাহা, যে ভালোটা করবে সে সফল হবে। ওয়া কদ খাবা মান দাসসাহা, যে খারাপটা করবে সে বিফলে যাবে। কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনে বিভিন্ন জায়গায় ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ বলছেন সময়ের কসম, নিশ্চয়ই মানুষ ক্ষতির মধ্যে ডুবে আছে, নিমজ্জিত, তারা ছাড়া ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ভালো কাজ করবে, যারা মানুষকে ভালোর দিকে ডাকবে এবং যারা মানুষকে হকের দিকে ডাকবে, এরা ছাড়া আর সবাই কিন্তু ক্ষতির মধ্যে ডুবে আছে।
হক প্রতিষ্ঠা
আমরা এই সমাজকে আমরা আর ক্ষতির মধ্যে ডুবে যেতে চাই না।
ইনশাআল্লাহ।
আমরা চাই সবাই মিলে একটি সুন্দর, একটি ইনসাফপূর্ণ, যে সমাজে সবচেয়ে আমার প্রায়োরিটি পাবে সমাজের যার আয় কম, যে দিনমজুর, যে খেটে খাওয়া মানুষ, তারা যেন একজন মানুষও না খেয়ে না থাকে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কথাগুলো আমরা সবসময় বলি যে উনি বলল যে সানা থেকে হাজরামাউত পর্যন্ত ফোরাত নদীর তীরে যদি একটি কুকুরও না খেয়ে মরে, তাহলে এই ওমরকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতে হবে। বলে আল্লাহ, আমি যদি ওমর না হয়ে একটা কীট হতাম, কীট পতঙ্গ হতাম, তাহলে হয়তো তোমার জবাব দিয়ে থেকে বেঁচে যেতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যেভাবে রাতের বেলা বের হতো আমরা জানি, ঠিক আজকে অথচ আমাদের দিনের বেলায় অসংখ্য মানুষ যারা রেল স্টেশনে, যারা বাস স্টেশনে, যারা খেয়ে না খেয়ে ঘুমাচ্ছে। আপনি কোথাও একটা খোলা, কোথাও একটা খালি জায়গায় চা খেতে বসেন, কয়েকজন মানুষ এসে আপনার কাছে হাত পাতবে।
তো কাজে আমরা চাই আমরা যেন মানুষের জন্য একটা সুন্দর সমাজটা গড়ার জন্য কাজ করতে পারি।
ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা তাহলে আপনার এই সামাজিক সুবিচারের ক্ষেত্রে আমরা আপনার কথা থেকে পয়েন্টিং করতে পারি যে আপনি বলেছেন যে সামাজিক সুবিচার যদি নিশ্চিত করতে হয় তাহলে তাদেরকে আল্লাহর ভয়ে ভীত হতে হবে। যদি আল্লাহর ভয়ে ভীত হয় বা আল্লাহকে ভয় করে চলে তাহলে তারা সামাজিক সুবিচারটা নিশ্চিত করতে পারবে যোগ্যতার সাথে, এবং সামাজিক সুবিচার নিশ্চিতের মাধ্যমেই নতুন একটি বাংলাদেশ হবে, এটা আমরা প্রত্যাশা করি।
যোগ্যতার সাথে, আল্লাহ ভীতিটা। জি,
ধন্যবাদ। আমরা আজকে শাহাবুদ্দিনকে বলছি যে উনি কষ্ট করে আমাদের স্টুডিওতে এসেছেন এবং উনি যে মূল্যবান কথা বলেছেন, আমরা সেই পয়েন্ট থেকে আগামীর বাংলাদেশ উনি চায় কেমন সামাজিক সুবিচারপূর্ণ একটি নৈতিক রাষ্ট্র বিনির্মাণ হোক, যেখানে মানুষ সুন্দরভাবে বসবাস করবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ Global Bangla Times কে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।